আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ইমন এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু রয়েছে মা বোনদের জন্য স্টিলের মধ্যে যুগ যুগ ব্যবহার করার জন্য যে কুকিং সেটের কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু দেখাবো। আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে জুবাইর ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যুগ যুগ চলবে তো এগুলো?
ভাই আমরা তো এগুলো বলে দিই হচ্ছে কোম্পানি নিচে আগে লিখে দিত 30 বছরের গ্যারান্টি, তবে একটা মানুষের গ্যারান্টি নাই।
হুম হুম হুম।
বাট এই কাইসাভিলা ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো আমরা ইউজ করছি বা ইউজ করতেছি, এটা আমরা সবাই জানি ভাই, কম বেশি সবাই জানি যে এগুলো একটা স্টিলের প্রোডাক্ট লং লাইফ ইউজ করা যায় ভাই।
আচ্ছা আচ্ছা।
আবার যদি হয় স্টিলের প্রোডাক্ট হয় সম্পূর্ণ ফুড গ্রেডের, এবং হচ্ছে আপনি এই প্রোডাক্টগুলো আল্লাহর দুনিয়ার সব চুলায় ইউজ করতে পারবেন কিন্তু।
হুম হুম। আচ্ছা আচ্ছা। আর সকল ধরনের রান্না বান্না কিন্তু রান্না করতে পারবেন।
সকল ধরনের রান্না, সকল ধরনের হালাল খাবার রান্না করতে পারবেন এগুলোর ভিতরে আপনি ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো আমরা কোনটা দিয়ে শুরু করব?
বা সর্বশেষ একটা মাল্টিপ্যান সেট দিয়ে, এটা হচ্ছে 3 পিসের একটা মাল্টিপ্যান সেট, যেখানে আগে এটা কাইসাভিলা ব্র্যান্ডের আসতো ভাই, যেটা হচ্ছিল আমাদের 1009 মডেল, বাট ওই মালটা আসা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, মাল্টিপ্যান সেট। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমরা 4 পিস মাল পাইছি। এটা হচ্ছে আপনার বারহোম লাইন কোম্পানির, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা মোট 3টা সাইজ পাবেন আপনারা।
বারহুম
প্রথমটা 26 সেন্টিমিটার 6 লিটার, এরপরটা হচ্ছে 28 সেন্টিমিটার 7.5 লিটার, সবচেয়ে বড় হচ্ছে 30 সেন্টিমিটার 9 লিটার, 9 লিটার।
9 লিটার। ওকে।
এটা পাবেন সম্পূর্ণ আপনারা 5 লেয়ারের, সম্পূর্ণ 6 লেয়ার থাকবে এটা, 6 লেয়ার এবং ইন্ডাকশন প্লেট করা থাকবে কিন্তু ভাইয়া, ঠিক আছে।
হুম, 6 লেয়ারের। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই হচ্ছে একটা মোট 3 পিসের একটা সেট। যারা চান কাইসাবিলার আপনারা মাল অনেক কিনছেন বাট মাল্টিপ্যান কিনতে পারেন আজ পর্যন্ত, তাদের জন্য হচ্ছে এই সুন্দর একটা মাল্টিপ্যান সেট ভাইয়া, 3 পিসের, 26, 28, 32, 30।
আচ্ছা, মাল্টিপ্যান সেট সিঙ্গেলও তো নেওয়া যাবে,
না ভাইয়া এটা সেট, কাইসাভিলা কোনো প্রোডাক্ট সিঙ্গেল নাই ভাই, সবগুলো সেট এখানে যা দেখতেছেন আজকে, ঠিক আছে।
সেট হিসেবে নিতে হবে। আচ্ছা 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 আচ্ছা।
তো এই সেটের দাম হচ্ছে ভাইয়া 6 পিসের যে মাল্টিপ্যান সেটটা, এটার দাম হচ্ছে মাত্র 7500 টাকা ভাইয়া।
রিপিটটা কিরকম করছে এটা?
রিপিটটা কিন্তু সম্পূর্ণ স্টিলের দিচ্ছি, যেরকম আপনার বাইরে রিপিট দেওয়া আছে, বাইরে রিপিট প্লাস ভিতরে রিপিট, এটাকে ডাবল করে ফিক্সড রিপিট দেওয়া আছে ইনশাল্লাহ ভাইয়া।
ফিক্সড রিপিট করা। আচ্ছা, কোনো স্ক্রু নাই।
না না, একদম স্ক্রু ছাড়া ভাইয়া, কোনো স্ক্রু এর ভিতরে ইউজ করা হয় নাই, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, চমৎকার। তাহলে কত এই 3 পিসের?
3 পিস দাম হচ্ছে মাত্র 7500 টাকা, 7500 টাকা, 6 পিস।
7500 টাকা। আর ঢাকনা সহ কাউন্ট করলে 6 পিস।
এখানে লেখা আছে, বক্সে লেখা আছে 6 পিসের কুকিং সেট। এই যে 6 পিস কুকওয়্যার সেট, সব সাইজ সহ এমন আপনার লিটারগুলো সব দেওয়া আছে এখানে ভাইয়া।
আচ্ছা, ঢাকনা সহ 6 পিস। ওকে, সব কিছু ডিটেলস দেওয়া আছে।
মডেল হচ্ছে BL1330, ঠিক আছে।
ওকে।
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের এরপরে হচ্ছে সব থেকে ভাইরাল যে মডেলটা ভাই, সেটা হচ্ছে দেখেন একটা আপেল মডেল, দেখছেন কত সুন্দর একটা মডেল ভাই।
হুম। ও, অ্যাপেল শেপের, দেখেন কত সুন্দর গ্লেজটা দেখেন কত।
আবার নিচে দেখেন একেবারে মোটা 5 লেয়ার একটা রিপিট করা আছে, কাইসাভিলা সুইজারল্যান্ড খোদাই করে লেখা আছে।
হুম হুম
এবং উপরটা দেখেন ভাই, হাফ স্টিল হাফ কিন্তু গ্লাস, মানে ভিতরে দেখা যাবে আপনি কি খাবারটা ইউজ করতেছেন কিন্তু ভাইয়া, রান্না বান্না দেখা যাবে ভিতরে।
হুম। আর ঢাকনাটা আর কি। রান্না করতেছেন কোনটা দেখা যাবে কতটুকু হয়েছে।
জি জি, এটা আপনি ডিরেক্ট রান্না করতে পারবেন, ডিরেক্ট আপনি ডাইনিংয়ে সার্ভ করতে পারবেন ভাই।
অনেক সুন্দর গেট আপ, যার কারণে সার্ভের কাজ করতে পারবে।
সাইজ ভাইয়া তিনটা সাইজ। এটা মডেলটা আমি বলতে চাই আপনাকে, মডেলটা হচ্ছে ভাইয়া 6640, 6640 এটা মডেলটা ভাইয়া, ঠিক আছে?
6640। আচ্ছা, কেবি 6640।
6640 একদম খুব সুন্দর ইউজ করতে পারবেন।
গ্লেজটা কিন্তু অনেক সুন্দর, শাইনিং গ্লাসের মধ্যে।
জি, আপনি কাউকে গিফট করেন অথবা নিজের বাসায় ইউজ করেন, আপনি কুকিং থেকে নিয়ে ডাইনিংয়ে সার্ভ করেন, এবং এটা আপনার আল্লাহ দুনিয়া সব চুলা ইউজ করতে পারবেন। সেটা গ্যাসের চুলা হোক, কারেন্টের চুলা, মাটির চুলা বা ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড চুলা, সব চুলা আপনি এটা ইউজ করতে পারবেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, 6 পিসের একটা সেট।
এটা হচ্ছে মোট 6 পিসের একটা সেট। জি, এটা হচ্ছে 16 সেন্টিমিটার, এটা হচ্ছে 20 সেন্টিমিটার, এটা হচ্ছে 24 সেন্টিমিটার।
আচ্ছা, ওটাতে বড়টাতে যদি মাংস অথবা ভাত রান্না করি কতটুকু হবে
এই 3 পিসের একটা সেট। এখানে রাইস করলে ভাইয়া 1.5 কেজি, মাংস করলে 2 থেকে 2.5 কেজি করতে পারবেন। জি, আর এগুলো তো সবসময় আপনার বাসা বাড়িতে ইউজ করেনি এগুলো।
বড়টাতে? রাইট রাইট, ওকে।
জি, এই তিনটার সেট যেটা 6640 মডেল আমি এখানে দেখাই দিলাম।
তো কত?
জি, এটার দাম হচ্ছে ভাইয়া মাত্র 4500 টাকা, 4500 টাকা।
6640 মডেল, 4500 টাকা। ওকে,
জি, আচ্ছা, এরপর আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভাই 12 পিসের কুকিং সেট।
12 পিসের, মানে যে সেটগুলো থাকলে সকল ধরনের হাঁড়ি পাতিল আপনার ঘরে থাকবে।
12 পিস। এই যে এখানে আপনার শব্দ, এইটা নতুন সেট আছে আমাদের, এটা 6666 মডেল ভাইয়া।
আচ্ছা, 66 66।
66, যেখানে থাকবে একটা কেতলি থাকবে, সুন্দর একটা হুইসেল দেওয়া কেতলি থাকবে, একটা থাকবে milk pan, দুইটা থাকবে suspan, একটা থাকবে frypan, একটা থাকবে বড় suspan.
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, চমৎকার। milk pan বড়, মানে তিনটা suspan থাকবে এটার মধ্যে, একটা থাকবে frypan, একটা থাকবে milk pan,
এই যে জি, তিনটা suspan, একটা frypan একটা milk pan, এখানে থাকবে হচ্ছে একটা কেতলি। এটার মডেলটা যদি বলতে চাই ভাইয়া, মডেলটা আপনি স্ক্রিনশট দিবেন আপনার কাস্টমাররা।
কেটলি সেট। হুম হুম,
এই যে 6666, 6666 মডেল, এটার দাম থাকবে হচ্ছে মাত্র 7500 টাকা, 7500 টাকা।
66 66 মডেল, 7500 টাকা এই মডেলে।
আল্লাহর দুনিয়ার সব কিছুতে আপনি এটা ইউজ করতে পারবেন,
আচ্ছা, এই মডেলে পেয়ে যাচ্ছেন সুন্দর একটি কেটেল, যেটাতে হুইসেল দিবে নাকি?
হুইসেল দিবে। জি, এটা হচ্ছে ভাইয়া সবচেয়ে ভাইরাল মডেল।
ওকে, ভাইরাল রিং ডিজাইনের মধ্যে যেটা 9 লেয়ারের,
এটা হচ্ছে রিং ডিজাইন, এটা হচ্ছে 9 লেয়ারের kaisavilla 9 লেয়ার। এটা দেখেন কত সুন্দর একটা গোল্ডেন কালার, গোল্ডেন একটা কাজ করা, রোজ গোল্ড ঢাকনা, প্লাস হচ্ছে হ্যান্ডেলটা রোজ গোল্ড, এটা rose gold.
রোজ গোল্ডের ঢাকনা।
Colour discount discolour হওয়ার কোনো ভয় নাই, সারা জীবন ইউজ করুন ইনশাল্লাহ, খাবার নিচে পড়া লাগবে না, কালার চেঞ্জ কালো হবে না ভাই এগুলো। এটা কিন্তু 12 পিসের একটা সেট। কীভাবে 12 পিস?
12 পিসে,
একটা হচ্ছে মিনি suspan, একটা milk pan, মাঝারি suspan, বড় suspan, একটা frypan, একটা একদম বিগ suspan ভাইয়া।
মানে এটাতে কি
6টা হচ্ছে হাঁড়ি, 6টা হচ্ছে কাভার। এটা কেতলি ছাড়া শুধু milk pan সহকারে ভাইয়া।
ও এই সেটটাতে চারটাই পাচ্ছি আমরা suspan,
suspan, একটা frypan, একটা হচ্ছে Milk pan.
milk pan. Okay,
এই হচ্ছে 6666 মডেলের। এটা হচ্ছে পুরো সেটটা গোল্ড, রোজ গোল্ড কালারের।
rose gold colour,
এটার দাম হচ্ছে ভাইয়া মাত্র 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকা।
জি, এরপরে হচ্ছে এটা হচ্ছে ভাই ওই যে আপেল মডেলটা, এটারই পুরো সেট, মানে এই সেটটারই হচ্ছে বিগ পুরো সেট হচ্ছে আর কি এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কেউ চাইলে suspan সেটও নিতে পারেন 3 6 পিসের।
জি, এটা কিন্তু এখানে milk pan আছে, এখানে frypan আছে, প্লাস এই তিনটা সাইজ এখানে অ্যাভেলেবেল আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা একটু বড় সেট চান এই আপেল মডেলটা, এটা হচ্ছে 6683 মডেল ভাই। এই যেখানে লেখা আছে 6683, 6683 মডেলের দাম হচ্ছে ভাইয়া 7500 টাকা,
66 83 মডেল, 66 83, স্ক্রিনশট দিবেন। এই যে সুন্দর চারটা suspan, একটা frypan, একটা milk pan পেয়ে যাচ্ছেন।
milk pan.
ওকে,
জি, আচ্ছা, এরপর আরেকটা সেট আছে, এটা একটু ভিতরে পড়ে গেছে আমাদের।
হুম হুম, আচ্ছা, আমি একটু হাতে দিচ্ছি, একটু দর্শকদের ধরে দেখান।
এটা হচ্ছে ভাইয়া 6667 মডেল, যেটা হচ্ছে এটাও কিন্তু বেশ 5 লেয়ার, 1 2 3 4 5, 5টা লেয়ার।
আচ্ছা, 5 লেয়ারের, হুম
এটা কিন্তু 6667 মডেল, 67 মডেল, খুব সুন্দর একটু গর্ত দেওয়া আছে, আপনি সব কাজে ইউজ করতে পারবেন, কুকিং টু সার্ভিং।
66 67 মডেল। হুম
এখানে আপনার 4টা পাবেন suspan, একটা পাবেন milk pan, একটা পাবেন frypan ভাইয়া, ঠিক আছে?
ওকে। আচ্ছা আচ্ছা, এই সেটে হচ্ছে 12 পিস।
12 পিস। এটা দাম হচ্ছে ভাই 7500 টাকা, 500 টাকা, জি।
আচ্ছা আচ্ছা, 7500 টাকা। আচ্ছা,
এবং ইতিহাসে যদি বলতে চাই আমি সব থেকে বড় কুকিং সেট, সেটা হচ্ছে কাইসাভিলার এই বড় কুকিং সেটটা ভাইয়া।
এই যে এই সেটটা suspan সেট, ক্যাসারোল সেট যেটা।
আজ পর্যন্ত জি, যেটা হচ্ছে আপনার এসএস এ ঢাকনা দেওয়া থাকবে, এসএস এ ঢাকনা প্লাস হচ্ছে দেখেন ভাই কত মজবুত, আমি আসলে বলে বুঝাতে পারবো না আপনাকে, এটা এত হেভি, ঠিক আছে?
হুম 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 থিকনেসটা দেখি, অনেক মজবুত হবে।
এবং দেখেন এই যেখানে লেখা আছে design by Switzerland, 30 years guarantee, খোদাই করে লেখা আছে, 5 লেয়ারের, এবং একেবারে খুব সুন্দর রিপিট দেওয়া আছে।
কাইসা। আচ্ছা,
ভিতরে দেখেন একদম পুরো গ্লেজি আছে, একদম তেল তেলা, তেল খুবই কম লাগবে, খুব সহজ রান্না করতে পারবেন ভাইয়া।
একদম ফিক্সড রিপিট, গ্লাস শাইনিং এর মধ্যে
গ্লাস শাইনিং এর ভিতরে এটা হচ্ছে তিনটা সাইজ ভাইয়া, তিনটা সাইজ।
তিনটা সাইজের হবে। কোনটাতে কতটুকু রান্না করতে পারবে আইডিয়া দিয়ে একটু বুঝিয়ে দিন।
এই যে দেখেন ভাইয়া, এটা হচ্ছে 7 লিটার, 7 লিটার আপনি পোলাও হবে 2 কেজি, মাংস হবে 4 কেজি।
7 লিটার। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ভাইয়া 9 লেয়ার মেবি, এটা হচ্ছে 9 লেয়ার, হ্যাঁ এটা 9 লেয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে যদি মাংস করেন করতে পারবেন হচ্ছে 5 কেজি, জি 9 লিটার, 9 লিটারে 5 কেজি মাংস করতে পারবেন, 2.5 কেজি পোলাও করতে পারবেন।
9 লিটার। আচ্ছা, যেটা আছে
আর সবচেয়ে বড় যেটা আছে এটা হচ্ছে 12 লিটার, এখানে হচ্ছে 3-3.5 কেজি পোলাও করতে পারবেন, 5 থেকে 6 কেজি মাংস করতে পারবেন ভাইয়া।
এটা হচ্ছে 12 লিটার ক্যাপাসিটি দেখেন। আচ্ছা আচ্ছা, এটা
এই বড় তিনটা হাঁড়ির সেটের দাম হচ্ছে ভাইয়া আমাদের অ্যাভেলেবেল প্রাইস ছিল 9,500 টাকা, দাম বাড়ার পরে বাট আমরা রাখবো হচ্ছে অনলি 9,000 টাকা। 9,000 টাকা।
9000 টাকায় 6 পিসের এই সেটটা, তিনটা হাড়ি তিনটা ঢাকনা।
আপনি এখানে মডেলটা দেখায় দেন, এই যে KVEG06 06, জি
EG06 screenshot দিবেন মডেল নাম্বারটা, তাহলে ভাইয়ারা বুঝতে পারবে কোনটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
খুব সহজে আমরা বুঝতে পারবো ভাইয়া। এরপর যাদের হচ্ছে একটু মিডিয়াম ফ্যামিলি ভাই, আমার তিনটা একটু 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 বড় suspan লাগবে তিনটাই, তাদের জন্য হচ্ছে ভাইয়া এই যে এই সেটটা আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, তিনটা একটু। ও, আরেকটা সেট আছে দর্শক দেখেন, ওটাও কিন্তু খুবই সুন্দর।
এই যে আমি পিছনে রাখছি। আসলে কাইসাভিলার নতুন লট নামছে তো আমাদের, সব কটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বাট সব তো ভাই সাজানোর মতো জায়গা নাই, দেখেন না পুরো গোডাউন ভরা মালে আমার, ঠিক আছে।
হুম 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 হুম
এইটা হচ্ছে ভাই 6642 মডেল, সরি 1042।
6642 মডেলের আরেকটা। আর এটা হচ্ছিল স্টিলের ঢাকনা, আর এটা হচ্ছে কাচের ঢাকনা।
এটা হচ্ছে গ্লাসের ঢাকনা, দেখেন কত সুন্দর কত বড় একটা সেট।
ওকে, হুম হুম ওকে।
এটা কিন্তু ভাইয়া 5 লেয়ারের, এটা 5 লেয়ারের, জি।
কোনটা কত লিটার? এটা 5 লেয়ারের মধ্যে,
এটা হচ্ছে ভাইয়া শুরুটা হচ্ছে আপনার 5 লিটার, এরপরেরটা হচ্ছে মেবি 7 লিটার, এটা 9 লিটার, 9 লিটার, জি।
7 লিটার, এটা 9 লিটার,
এটা একটা বড় সেট, এটার দাম হচ্ছে ভাইয়া 7,500 টাকা।
7500 টাকা।
7,500 টাকা একটা নিবে, সারা জীবন ইনশাল্লাহ ইউজ করবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, একদম মন থেকে দোয়া আসবে ইনশাল্লাহ।
আচ্ছা
এত সুন্দর একটা প্রোডাক্ট ভাই।
আচ্ছা,
ভাই কাইসাভিলার যারা হোলসেল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, সব মডেলের মাল ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
মানে হোলসেল নেওয়ার অপশন আছে।
তবে হ্যাঁ, এগুলোর বাজার কিন্তু ওঠানামা করে, সেটা ভিডিও ছাড়ার 15 দিন পরেও দাম বাড়তে পারে, এক মাস পরেও দাম বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা আপ ডাউন কর।
তখন আবার হয়তো বলবেন কি ভাই 15 দিন ভিডিও ছাড়া এখন দাম 500-200 বাড়ায় দিলেন। আসলে এটা যাতে কেউ না বলতে পারে না আমাদেরকে, দাম কিন্তু এগুলো ওঠানামা করে ভাই আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলো হচ্ছে ইম্পোর্টের জিনিস, ট্যাক্স ভ্যাটের কারণ হয়ে থাকে, ডলারের দাম বাড়তি থাকে, ঠিক আছে, এর জন্য দামটা আপ ডাউন করে।
জি
তো চমৎকার এই কাইসাভিলার যে কুকিং সেটগুলো আছে এগুলো ঝটপট অর্ডার করবো কিভাবে ভাইয়া?
ভাই, যা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে আমরা হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখানে যা স্ক্রিনশট দিবেন, মাত্র 200 টাকা অ্যাডভান্স করা লাগে, কোনো অ্যাডভান্স করা লাগবে না আমাদের এখানে। প্রতারণার বাজারে 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্টটা হাতে পেয়ে সম্পূর্ণ টাকা ওখানে দিয়ে দেবেন ইনশাল্লাহ। যারা দোকানে চলে আসবেন, ডিরেক্ট মার্কেটে আসবেন, তারা চলে আসবেন ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 79 80, ঢাকা নিউ সুপার মার্কেট, 2 তলা 14 নম্বর গলি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ঠিকানায় বরাবর চলে আসবেন, অথবা চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট এসে স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে কল দেবেন, ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
চলে আসবেন।
আর যারা আসতে পারবেন না স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশে ঘরে বসে কেনাকাটা করতে।